আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপসের পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্রেস্ট টিউমার বা স্তনের টিউমার কেন হয় এবং এই স্তনের টিউমারের কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ব্রেস্ট টিউমার ব্রেস্ট টিউমার হলো স্তনে অস্বাভাবিক কোষ বৃদ্ধির কারণে সৃষ্ট একটি পিণ্ড বা গলদ। এটি ক্যান্সারযুক্ত বা ক্যান্সারবিহীন উভয়ই হতে পারে। স্তনে পিণ্ড বা ফোলাভাব, এটি শক্ত ও নরম হতে পারে, ব্যথা হতেও পারে আবার নাও হতে পারে। ত্বকের পরিবর্তন হয়, স্তনের বোঁটা বা নিপল থেকে স্রাব আসতে পারে, স্তনে বোঁটার ভিতরের দিকে ঢুকে যায়, স্তনে ব্যথা ও অস্বস্তি হতে পারে, বগলের নিচে পিণ্ড বা ফোলাভাব থাকতে পারে। এখন জানাবো ব্রেস্ট টিউমার বা স্তনে টিউমার হওয়ার কারণ। ব্রেস্ট টিউমার হওয়ার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, তবে জিনগত কারণ, হরমোনের প্রভাব, বয়স, জীবনযাত্রার কারণ, পারিবারিক ইতিহাস, স্বাস্থ্যের অবস্থা। স্তনে টিউমার বা ব্রেস্ট টিউমার এটা যে কোনো বয়সে বা যে কোনো শারীরিক বা মানসিক মহিলাদের এক অজানা আতঙ্কর নাম ব্রেস্ট টিউমার। আর এটি হবেই বা না কেন? কারণ স্তনে টিউমার বা ব্রেস্ট টিউমার সঠিকভাবে চিকিৎসা না করালে পরবর্তীতে ক্যান্সারের মতো জীবন ধ্বংসকারী অসুখ হতে পারে। এর জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি খুব কার্যকরী। বিনা অপারেশনে হোমিওপ্যাথিক চিকিৎসায় সফল পাওয়া সম্ভব। এখন জানাবো ব্রেস্ট টিউমারের কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম কনিয়াম। স্তনের এটি এস্টেরিয়াসে, জরায়ু ও পাকস্থলীর ক্যান্সারে, বিশেষ করে যদি ওই স্থানে আঘাত বা উপ আঘাতের ফলে রোগ উৎপন্ন হয়, সেক্ষেত্রে কনিয়াম উপকার করে। সকল প্রকার টিউমার, বিশেষ করে স্তনে টিউমারে কঠিন বা শক্ত, শক্ত বা পাথরের মতো শক্ত হলে কনিয়াম উপযুক্ত ঔষধ। যদি আঘাতের ফলে উক্ত টিউমার উৎপত্তি হয় সেক্ষেত্রে কনিয়াম বেস্ট ওষুধ। নতুন ও পুরাতন ভেদে তিরিশ, দুইশো, এক হাজার এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। কার্বো অ্যানিম্যালিস অধিকাংশ ক্ষেত্রে স্তনের বাম পাশে টিউমার হলে কার্বো অ্যানিম্যালস উপকার করে। স্তনে শক্ত ক্ষুদ্র ক্ষুদ্র গুটি, বিশেষত স্তন অর্বুদ দেখা দেয়, স্তনে অস্ত্রাঘাত করার মতো বেদনা, প্রতি ঋতুকালে স্তন ফোলা, ব্যথা ও স্পর্শকাতর হয়, সামান্য কিছু কাপড় ঠুকঠাক লাগলেও বা হাঁটলেও বেদনা বাড়ে, সেক্ষেত্রে কার্বো অ্যানিমালিস উপযুক্ত ঔষধ। স্তন, জরায়ু অথবা কোনো স্থানের কঠিন তন্তুযুক্ত টিউমারে বেদনা, জ্বালা, হুলবিদ্ধকর বেদনা ও চিড়িক মারার ন্যায় ব্যথা থাকলে কার্বো অ্যানিমালিস উপকারী ঔষধ। দুইশো শক্তি পাঁচ ছয় বটিকা করে সকাল এবং সন্ধ্যায় সেবন করিতে হবে। ফাইটোলক্ষা, স্তনে সন্দেহজনক ঢেলা বা অর্বুদ চিকিৎসায় ব্যবহৃত একটি ঔষধ ফাইটোলক্ষা। যদি এই প্রকার টিউমারের সাথে ব্রেস্ট বা স্তনে প্রচুর পরিমাণে ব্যথা থাকে, বিশেষ করে ডান পাশে স্তন অত্যন্ত শক্ত, স্ফীত, গরম ও ব্যথা থাকে, স্তনে টিউমারের সাথে বগলের গ্রন্থিগুলোও ফোলা ও ব্যথা, স্ফীত, নতুন ও পুরাতন পীড়ায় তিরিশ, দুইশো, এক হাজার এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। গ্রাফাইটিস, মোটা সোটা পেটে হুষ্টপুষ্ট রোগীদের ক্ষেত্রে স্তনে টিউমারে উপযোগী ঔষধ। পালসেটিলা, যে সমস্ত মহিলাদের প্রায় মাসিকের সমস্যা হয় তাদের স্তনে বা ব্রেস্ট টিউমারে পালসেটিলা কার্যকরী ঔষধ। যদি মাসিক দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকে তার ফলশ্রুতিতে অনেক সময় স্তনে টিউমার বা ব্রেস্ট টিউমার হতে পারে। এই ধরনের মহিলাদের মাসিকে প্রচুর দুর্গন্ধ থাকে এবং অনিয়মিত মাসিক নিয়মিতকরণ করতে হবে, সেই ক্ষেত্রে স্তনে টিউমারে পালসেটিলা খুব উপকার করে থাকে। পালসেটিলা দুইশো, এক হাজার এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। ক্যালকেরিয়া ফ্লোর, স্তনে টিউমার পাথরের মতো শক্ত এবং শরীরের ঘাটতি থাকলে ক্যালকেরিয়া ফ্লোর ভালো কাজ করে। বাম পাশে টিউমারে থুজা বেশ উপকারী একটি ঔষধ। প্রস্রাবে ইনফেকশন, ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাবের জ্বালাপোড়া থাকলে থুজা দুইশো শক্তি পাঁচ ছয় বটিকা করে দুইবার সেবন করিতে হবে। তাছাড়া ডান পাশে স্তনে tumour silicea, Asterias rubens, Bryonia alba ইত্যাদি ঔষধ লক্ষণ হিসেবে আসতে পারে। স্তনে টিউমার সঠিক ওষুধটি নির্বাচনের পর রোগীর বয়স, পুরাতন বা নতুন পীড়ার ক্ষেত্রে ঔষধের শক্তি নির্ধারণ করা হয়ে থাকে। সঠিকভাবে হোমিওপ্যাথিতে স্তনে টিউমার বা ব্রেস্ট টিউমারের চিকিৎসা করালে বিনা অপারেশনেও এই রোগ ভালো হয়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।